نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا وسندنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: موتوا قبل أن تموتوا وحاسبوا قبل أن تحاسبوا، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
পীরে কামিল হযরত মাওলানা সৈয়দ কাসিম আলী শেখ তারাপাশি হুজুর রহমতুল্লাহ আলাইহি এর স্মরণে আজকের এই পবিত্র স্মরণ সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় উস্তাদ এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন একবার আলহামদুলিল্লাহ বলে, তার একবার আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে, এর বদলে তার নেকির পাল্লা নেকিতে ভরে যায়। বলেন সুবহানাল্লাহ। আবার আসছে, যখন বান্দা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহর পবিত্রতা এবং প্রশংসা এই দুই শব্দ একসাথে ব্যবহার করে একবার বলে, তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহ বলে, তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যখানে যে ফাঁকা জায়গাগুলো আছে, নেকির দ্বারা তার ওই ফাঁকাগুলা জায়গা ভরে যায়। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আমরা শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহর অলির শরণার্থে স্মরণ সভায় আমরা এবং এই দোয়া মাহফিলে উপস্থিত হয়ে হতে পেরেছি এবং এর জরিয়ায় আমরা কিছু দিনের কথাবার্তা উলামায়ের কেরামের কাছ থেকে শুনতে শোনার সুযোগ হয়েছে। আমি কথা বেশি লম্বা করবো না, আমি আসলে কোনো বক্তাও না, আপনারা আমাকে সবাই চিনেন, কাছেই আপনাদের বাড়ি, আপনাদের কাছেই আমার বাড়িও, আবার এখানেও বেশি বেশি আসা পড়ে, সকলেরই চেনা মুখ। আমি কোনো কোনো ধরনের কোনো সবাই কোনো মাহফিলে ওয়াজ করে কোনো অভ্যাসও নাই। মুরব্বীদের অনুরোধ, মুরব্বীদের আপনার দোয়া নেওয়ার জন্য এবং তাদের আদেশ রক্ষার্থে আমি এখানে বসেছি। তো মূলত আমার কথা ছিল, আমি যে আয়াত পাঠ করেছি এর আলোকে মৃত্যুর আলোচনা, এই স্মরণ সভা আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্যই মূলত। আল্লাহু আকবার। বুজুর্গানে দিন যারা চলে গেছেন তাদের স্মরণ সভা করার অর্থ আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়া। আবারও বলুন আলহামদুলিল্লাহ। এই সুযোগ যে আমাদেরকে দিলেন, যারা দিলেন কর্তৃপক্ষ, আমার চাচা হাফিজ জনাব আব্দুল আউয়াল সাহেব, ওনার বাবার রুহের মাগফিরাত বা ইসালে সওয়াবের জন্য যদিও, কিন্তু মূলত আমাদেরকে এর উসিলায় তিনি আবারও মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিলেন। আবারও বলি আলহামদুলিল্লাহ।
তা আমি যে আয়াত পড়েছি মৃত্যুর বিষয়ে, দুনিয়ার সকল ব্যাপারে, অনেক ব্যাপারে, বেশিরভাগ ব্যাপারে ইখতিলাফ আছে, মতবিরোধ আছে কিনা নাই। কিন্তু এই মৃত্যুর ব্যাপারে কারো কোনো মতবিরোধ আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলার এই কথা আস্তিকেরাও বিশ্বাস করে এবং নাস্তিকেরাও বিশ্বাস করে। আল্লাহর ব্যাপারে মতবিরোধ, আল্লাহকে কেউ মানে কেউ মানে না, আমাদের রবকে কেউ মানে কেউ মানে না, সৃষ্টিকর্তাকে কেউ সৃষ্টিকর্তা মানে কেউ মানে না, কিন্তু মৃত্যু যে একদিন আসবে এই ব্যাপারে কোনো আস্তিক নাস্তিক কারো কোনো কিরাই কিনাই মতবিরোধ নাই। মৃত্যু নিশ্চিত, এই ব্যাপারে সবাই একমত কিনা একমত না? কিন্তু নিশ্চিত বিষয়ের দিকে আমরা আমাদের গুরুত্ব কম, অনিশ্চিতদের দিকে, অনিশ্চিত বিষয়ের দিকে আমরা দৌড়াইতেছি। আচ্ছা বলুন তো, আমার কিছু প্রশ্নের উত্তর, আপনাদের কি ঘুম এসে গেছে? আমার কথাও ভালো লাগতেছে না নাকি? আমার তো কোনো সুরসার নাই। একটু আমার প্রশ্নের উত্তর দিয়েন। সকল বিষয়ে মতবিরোধ থাকলেও মৃত্যুর ব্যাপারে কোনো মতবিরোধ নাই, সবাই একমত। সুতরাং মৃত্যু নিশ্চিত আর সকল বিষয় অনিশ্চিত, এটা আপনারা বুঝতেছেন? আমার চাকরির দ্বারা আমি লাভবান হইতে পারবো কিনা পারবো না, চাকরির দ্বারা আমি সফল কাম হইতে পারবো কিনা পারবো না, এটা নিশ্চিত না অনিশ্চিত? অনিশ্চিত। আমার ব্যবসার দ্বারা আমি লাভবান হইতে পারবো কিনা পারবো না, এই ব্যাপারে সুনিশ্চিত না অনিশ্চিত? জি, আপনাদের মনে হয় ঘুম এসে গেছে, কথা বলতেছেন না। ব্যবসার দ্বারা লাভবান হইব এটা কেউ বলতে পারবে যে আমি একশো পার্সেন্ট লাভবান হইতে পারবো ইনশাআল্লাহ? এইভাবে আপনার পাক্কা আজম বিল জজম হয়ে বলতে পারবেন যে আপনার ব্যবসায় একশো পার্সেন্ট লাভ হবে, এই ব্যাপারে আমি নিশ্চিত? আছেন কেউ এখানে? জি, সবাই অনিশ্চিত। চাকরির ব্যাপারেও অনিশ্চিত। আসুন কৃষির ব্যাপারে, আমি আমার ক্ষেত খামার করে কৃষি করে একশো ভাগ ফসল ঘরে উড়াই উঠাইতে পারবো, এই ব্যাপারেও আমরা সবাই নিশ্চিত। আল্লাহ আকবার। অনিশ্চিত কেনা নিশ্চিত গত বছর আল্লাহ দেখাইছেন যে সবাই নিশ্চিত ছিলাম, সবাই নিশ্চিন্ত ছিলাম যে আল্লাহ তাআলা আমরা সারা বছর চার থেকে ছয় ছয় মাস বা পাঁচ মাস কষ্ট পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, ইনশাআল্লাহ অবশ্যই বৈশাখ মাসে ধান উঠিয়ে আমাদের এই উগার, কি আপনারা কি বলেন উগার বাড়াল ধান দ্বারা ভরে ফেলবো, এই ব্যাপারে আপনারা সবাই নিশ্চিত ছিলেন না? জি, এইটাও অনিশ্চিত। আল্লাহু আকবার। কিন্তু আমরা ক্ষেতের ক্ষেত খামারের দিকে দৌড়াইতেছি, চাকরির দিকে দৌড়াইতেছি, ব্যবসার দিকে দৌড়াইতেছি, বাণিজ্যের দিকে দৌড়াইতেছি, আপনার বিভিন্ন দুনিয়াবি ধান্দার দিকে দৌড়াইছি দৌড়াইতেছি। যে সমস্ত বিষয়, সমস্ত বিষয়গুলা অনিশ্চিত, কিন্তু মৃত্যু নিশ্চিত। এই নিশ্চিত বিষয়ের দিকে আমাদের কোনো খেয়াল নাই। আমরা সবাই মৃত্যুর ব্যাপারে উদাসীন। বলেন তো উদাসীন কিনা উদাসীন না? জি, কথা বলেন না আপনারা। কথা না বললে আমি কথাও বলতে পারবো না, আপনারা আমার উত্তর দিতে হবে। আমার কিন্তু এটা আবার অভ্যাস, মসজিদেও বয়ান করি, আমার সাথে যদি আপনারা কথা না বলেন তাহলে কথা বলা আমার দ্বারা সম্ভব হবে না, আমার কথা বুঝতে অসুবিধা হয়। বলে হুজুর আপনি তো ওই কুলঞ্জ বাড়ি, আবার শুদ্ধ ভাষায় কথা বলতেছেন, এটা তো এভাবে বলতে হবে, যেহেতু আমাদের অভ্যাস হয়ে গেছে। বুঝতেছেন আমার কথা? সুতরাং আমরা কোন বিষয়ের দিকে দৌড়াইতেছি? নিশ্চিত বিষয়ের দিকে না অনিশ্চিতের অনিশ্চিত বিষয়ের দিকে? জি, অনিশ্চিত বিষয়ের দিকে দৌড়াইতেছি। অথচ আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কার কথা এটা ভাই? জি, আমার আপনার মালিক, খালিক, রাজ্জাক, যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, সমস্ত কায়নাতের মালিক যিনি, তিনি বলতেছেন সকল প্রাণী মৃত্যু বরণ স্বাদ গ্রহণ করতে হবে। এই কথা মধ্যে কোনো সন্দেহ আছে আমাদের? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আচ্ছা, আল্লাহ তাআলা আমরা যে বিষয়ে উদাসীন, আমাদেরকে এই মৃত্যুর কথাকে স্মরণ করাইবার জন্য কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। জেনে রাখো হে আমার বান্দারা, সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরেই মৃত্যুই তোমাদের শেষ নয়। জেনে রাখো সুম্মা ইলাইনা তুরজাউন, কার কাছে আমাদের ফিরে যেতে হবে? আল্লাহু আকবার। মহান মাবুদের দরবারে আমাদের ফিরে যেতে হবে, তার কাঠগড়ায় আমাদের দাঁড়াতে হবে, তার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। এই কথা স্মরণ করে আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলেন সুম্মা ইলাইনা তুরজাউন। তারপরে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। বান্দা, তুমি কৃষির দিকে দৌড়াইতেছো, ক্ষেতের দিকে দৌড়াইতেছো, চাকরির দিকে দৌড়াইতেছো, বিভিন্ন ধান্দায় দৌড়াইতেছো, খেল তামাশার দিকে দৌড়াইতেছো, ক্ষমতার দিকে দৌড়াইতেছো, বিভিন্ন আপনার রং তামাশার দিকে দৌড়াইতেছো, বিভিন্ন দুনিয়ার ধান্দায় দৌড়াইতেছো। তুমি জানো আইনামা তাকুনু, কোথায় যাইবা? মৌত থেকে পলায়ন করতে চাও, পলায়ন করা যাবে? যেখানেই তুমি থাকো, আইনামা তাকুনু। আল্লাহ তাআলা মনে হয় আমেরিকাতে থাকলে মৃত্যু দিবেন না নাকি? জি, আমেরিকায় যারা আছে তারা মরে না, ট্রাম্প সাহেব মনে হয় মরবে না, ওনার এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? আইনামা তাকুনু, আল্লাহ তাআলা বলেন যে কোথাও থাকো তুমি, তোমার মৃত্যু একদিন আসবেই। ইউদ্রিকুমুল মাউত, মৃত্যু তোমাকে পাবেই, মৃত্যু তোমাকে গ্রহণ করতেই হবে, মৃত্যু তোমার হবেই। সুতরাং আল্লাহ তাআলা বারবার আমাদেরকে স্মরণ করে দেন মৃত্যু হবে, এই নিশ্চিত বিষয়ের দিকে আমরা উদাসীন। সবাই উদাসীন না আমরা? আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত। আল্লাহু আকবার। বান্দা যে কত নিশ্চিত, উনি আপনার উদাসীন, কি আর বলবো। দেখুন আমরা যে মৃত্যু থেকে কত উদাসীন, আল্লাহ তাআলা বারবার মৃত্যুর কথা স্মরণ করে দেওয়ার পরও মৃত্যুর কথা আমাদের স্মরণ হয় না। আমরা এমনভাবে উদাসীন, এমনভাবে চলাফেরা করি, এমনভাবে দুনিয়াতে চলতেছি যেন আমরা এই দুনিয়াতে আজীবন থাকবো। থাকতে পারবো? মুসলমান প্রকৃত ইমানদার মৃত্যুর জন্য সব সময় রেডি থাকতে হবে, সব সময় মৃত্যুর জন্য আপনার প্রস্তুত থাকতে হবে। এটা ইমানদারের আলামত নাকি? আল্লাহ তাআলা চাইলে যে কোথাও যে কোথাও মৃত্যু দিতে পারেন কিনা পারেন না, যে কোনো জায়গায় মৃত্যু দিতে পারেন কিনা পারেন না। গত কয়েকদিন আগে নেপালে বিমান দুর্ঘটনা হয়েছে। বড় বড় সাহেবরা, বড় বড় শিল্পপতিরা ডাক্তার হইতে আসছিলেন, কেউ কেউ এই দেশে ডাক্তার হয়ে ডাক্তারি পাশ করে আপনার বিভিন্ন ডাক্তারি পেশায় নিয়োজিত হবেন, পরীক্ষা দিয়ে মাত্র যাইতেছেন। মাত্র কয়েকদিন আগে বিয়ের আকদ হয়েছে, স্বামী স্ত্রী হানিমুন করতে গেছেন। এই মাসের দুই তারিখে বিয়ে হয়েছে, আর মাত্র বারো তারিখের মধ্যেই স্বামী স্ত্রী মক্কায় মদিনায় না গিয়ে, মুসলমান মক্কা আল্লাহর বাড়িতে না গিয়ে, মক্কায় নবী আপনার মহান রাব্বুল আলামিনের ঘর জিয়ারত না করে, সেই আকাঙ্ক্ষা না নিয়ে মদিনায় নবীজির রওজার সামনে গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই আকাঙ্ক্ষা, এই সালাম দেওয়ার আকাঙ্ক্ষা মুসলমানের নাই। মুসলমান নব জীবন, দাম্পত্য জীবনে মাত্র শুরু, এই শুরুতেই শুরু হয়ে গেছে তার দুনিয়ার প্রতি আসক্তি, দুনিয়ার প্রতি তার লোভ, দুনিয়ার বিভিন্ন জায়গা দেখার তার লোভ। মুসলমানের আল্লাহর ঘর দেখার লোভ নাই। হায় রে বান্দা, কোথায় গিয়া মরলি, কোন অবস্থায় মরলি? যদি প্রকৃতপক্ষে ইমানের অবস্থায় মরে যাস, আল্লাহ তাআলা তোকে হয়তো শহীদি দরজা দিয়ে দিতে পারে, দিয়ে দিতে পারে। যদি তোর ইমানের সাথে মৌত হয়ে যায়, এই দুর্ঘটনার সময় যদি আল্লাহর কাছে তওবা করে তুই মৃত্যুবরণ করতে পারস, তাহলে তো পার পায়ে যাবি। আর না হয় তোর নববধূর মেহেদির রাগ দাগ এখনো গায়ে রয়ে গেছে।
কোথায় মুসলমান আজকে বিয়ের মাত্র পাঁচ সাত দিনের মধ্যেই হানিমুন করতে যায় নেপালে। আল্লাহ তাআলা হানিমুন করার সুযোগ দিছেন। নেপালের মাটিতে পা রাখতে বিমান ছিটকে পড়েছে। কোথায় গেল নববধূর হানিমুন করা? কোথায় গেল আপনার উচ্ছৃঙ্খলতা? কোথায় গেল আপনার বেহায়াপনা? কোথায় গেল বেহায়া বেলেল্লাপনা? কোথায় গেল আপনার নাফরমানি? কোথায় গেল খোদার প্রতি উদাসীনতা? আল্লাহ মুহূর্তের মধ্যে এই স্বপ্ন ভঙ্গ করতে পারেন, সেই মহান মাবুদের ক্ষমতা আছে কিনা? এখনো আছে। আল্লাহু আকবার। সুতরাং মৃত্যু যে নিশ্চিত এবং মৃত্যুর প্রতি মুসলমান কখনো উদাসীন হইতে পারে না। আমি অনেক কথা বলার আছিল, কথা লম্বা করব না, আমি দুই একটা কথা দুই এক চার মিনিটের মধ্যেই বলে ফেলবো। আমরা মেঘ দেখলেই সবাই খুশি হই না? আকাশে যখন সাজ আসে বৃষ্টি হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আমাদের সবার এই ব্যাপারে আশা হয়ে যায় যে বৃষ্টি হবে না। আল্লাহ তাআলা গত বছর ফসল দিছিলেন, মেঘ দেখে আমরা খুশি হয়েছি যে মেঘ হবে, সুন্দর ফসল হবে, এই আশা আমাদের ছিল না। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে এই আশা ভঙ্গ করছেন কে? বৃষ্টি এমন হওয়া হইল সারা ফসল কে বাসিয়ে নিলেন? আল্লাহ তাআলা। মুসলমান ইমানের হালতে থাকে না, আল্লাহর উপর ভরসা করে না, মৃত্যুর প্রতি ভয় নাই। মুসলমান সাজ দেখে কি বলবে সেই দোয়াও জানে না। মুসলমান যখন সাজ দেখবে, এই সাজের মধ্যে মেঘ আছে, পাথর আছে না আগুন আছে, মুসলমান বলতে পারে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনেওয়ালা সমস্ত উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত শুধু সুনামগঞ্জের হাওরের মানুষকে নয়, সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন, যখন কাল সাজ দেখবে, কালো সাজ দেখবে, যখন আকাশে মেঘের আবরণ দেখবে, আপনার কালো দেখা যাবে, নবীজি বলেন হাদিসের মধ্যে আছে পেরেশান হয়ে যেতেন, নবী পেরেশান হয়ে যেতেন। অন্ধকার দেখলে নবীজি মসজিদে দৌড়াইয়ে যাইতেন, আর মুসলমান হাহাস হাসে, হায় রে হায়, আমাদের মেঘ হবে, ফসল আপনার বেশি হবে, এবার আমরা ফসল পেয়ে যাব। নবীজি শিক্ষা দিয়ে গেছেন, শুধু সুনামগঞ্জের মানুষকে নয়, সমস্ত উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন সাজ দেখলে কোন দোয়া পড়তে হবে। নবীজি বলেন, যখন তোমরা কালো সাজ দেখো এই দোয়া পড়ো। কি পড়ব বলেন তো, আপনারা কেউ জানেন? জি, কেউ জানেন না? <laughs> আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা। আমার সাথে একটু পরে একটা দোয়া না হয় শিখেন, এই ওয়াজে আসছেন, শুধু শুধু আপনার বড় বড় ভাষণ আর বড় বড় কিচ্ছা কাহিনী শুনলেন, একটা দোয়া শিখেন। সামনে বৃষ্টির মৌসুম, সামনে আপনাদের ফসল তোলার মৌসুম, এই দোয়াটা কমপক্ষে শিখে যান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি।
বলে হুজুর এটা তো জীবনেও শুনে নাই, নাকি শুনছেন? শুনছেন জীবনে? সাজ দেখলে এই দোয়া আমাদের পড়তে হবে। এখন এই দোয়ার মধ্যে কি আছে হুজুর পড়লেন তো বুঝলাম না কিছু, একটু বুঝে পড়ারও চেষ্টা করেন, তাহলে মনের মধ্যে আবেগ সৃষ্টি হবে। নবীজি শিক্ষা দিয়ে গেছেন উম্মতকে, এই কালো সাজ দেখলে এই দোয়া পড়বে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা, ওগো মাবুদ এই সাজের যত ভালাই আছে তোমার কাছে আমি বালাই চাই। সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। সাজের মধ্যে খারাপই আছে না বালাই আছে আপনি আমি জানি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা, মাবুদের মধ্যে যত বালাই আছে তো এই বালাই তোমার কাছে সওয়াল করতেছি। ওয়া খাইরা মা ফিহা, এবং তার মধ্যে যা কিছু আছে, যত বালাই আছে, বালাই একটা হইতে পারে, কয়েকটা হইতে পারে, কতটা হইতে পারে আপনি আমি জানি। এই জন্য বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা, এর মধ্যে যত ধরনের বালাই আছে, যত বালাই আছে মাওলা তোমার কাছে আমি চাইতেছি। অর্থ বুঝতেছেন সবাই? কেউ কেউ মনে হয় ঘুমাইতেছেন, বলে হুজুর আমাদের বড় হুজুর এসে গেছেন, আপনার কথা আর বেশি ভালোটা লাগতেছে না, আপনি তো আমাদের এলাকারই নাকি? এগুলা দরকারি কথা না বেদরকারি কথা? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি। নবীজি কত সুন্দর দিয়ে গেছেন শিক্ষা আমাদেরকে। ওয়া খাইরা মা উরসিলাত বিহি, এবং বলেন সাজ শুধু দেখলাম, সাজের মধ্যে যত বালাই তো বললাম আছে তা দান করো, মা উরসিলাত বিহি, ওগো আল্লাহ এর মধ্যে যা নাজিল করা হবে, যা অবতীর্ণ করা হবে, এই অবতীর্ণের সকল ভালাই মেঘের দ্বারা, এমন মেঘ হইল বন্যায় ফসল ভাসিয়েও নিতে পারে, অথবা এমন মেঘ হইল যে ফসলের কোনো উপকার হইল না। এই জন্য যে যা কিছু অবতীর্ণ হবে, অথবা আগুনও তো অবতীর্ণ হইতে পারে, আগুনের বৃষ্টি হয় মাঝে মধ্যে শুনেন, পাথরের বৃষ্টি হয় মাঝে মধ্যে শুনেন। এই জন্য বলেন ওয়া খাইরা মা উরসিলাত বিহি, এবং যা কিছু অবতীর্ণ করা হবে এর ভালাই তোমার কাছে আমি চাই গো মাওলা। ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা, এবং পানা চাই মাওলা, আমি চাই না, কি চাই না? পানা চাই। ওয়া আউযু বিকা মিন শাররিহা, এর মধ্যে এর যত খারাপি আছে, খারাপি তাকে কার কাছে পানা চাই? কার কাছে? মহান মাবুদের কাছে, আল্লাহ তাআলার কাছে। ওয়া আউযু বিকা মিন শাররিহা, এবং এর যত বুরাই আছে সকল বুরাই থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা, এবং তার মধ্যে যত ধরনের বুরাই আছে সকল ধরনের বুরাই থেকে মাওলা তোমার কাছে পানা চাই। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। ওয়া শাররি মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি, এবং যত ধরনের খারাপি অবতীর্ণ করা হবে সকল খারাপি থেকে মাওলা তোমার কাছে পানা চাই। এই বলে আমি আমার শেষ করে নিব, আপনারা অপেক্ষায় আছেন, আর ভাল লাগতেছে না। দোয়াটা আবার একটু বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এখন থেকে সাজ দেখলে এই দোয়া পড়বেন ইনশাআল্লাহ। যারা পারেন না শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি বলি আমার কথা শেষ করব। হযরত শেখ পীরে কামিল সৈয়দ কাসিম আলী রহমতুল্লাহ আলাইহিকে আবারও স্মরণ করি, যিনি অত্যন্ত সরল প্রকৃতি ছিলেন, যিনি অত্যন্ত, আমি গত বছর বলেছি, সরল সহজ জীবন পালন করেছে, অতিক্রম করেছেন, জান্নাতি মানুষের মতো, বোলাবালা মানুষের মতো জীবনযাপন করেছেন, যিনি সবসময় দুনিয়া বিমুখ ছিলেন, আল্লাহ আল্লাহর প্রতি তার ভক্তি এবং ভয় ছিল, যিনি সবসময় আল্লাহর কাছে চাইতেন, কোনো বান্দার মুখাপেক্ষী কখনো ছিলেন না। সেই মহান ব্যক্তিত্বের স্মরণে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। তার রুহের মাগফিরাত আমরা কামনা করি। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, বলুন আমিন।